আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। চলে আসলাম আজকে শুক্রবার, ছুটির দিন। তো চলে আসলাম ছুটির দিন, আজকে এক চার সাথে আসলাম। তো এই একসাথে আসলাম। আমার বাসা চাঁদপুর। তো এই একসাথে চিন্তা করলাম একটু চাঁদপুরটা ঘুরে আসি। তো এই আসলাম বিকাল মোমেন্টাম এখানে মেবি আসরের টাইমের পর গেছি ওইখানে। তো আসলে নৌকায় আমরা একসময় চড়ে যাইতাম, এটা মেবি চড়ে মেবি 100 টাকা করে যাওয়া হতো এখানে, 100 টাকা না 150 টাকা করে। আজকে সন্ধ্যা নাগাদ হয়ে গেছে, তার চিন্তা বেশি চড়া যাওয়ার চিন্তা করিনি। তো আমরা চিন্তা করছি যে একটু ঘুরবো আশপাশে। তো ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, উনি আমাদেরকে আধা ঘন্টা ঘুরাবে, 30 মিনিট মতো ঘুরাবে, 50 টাকা নিবে। কিন্তু বাট পরে উঠলাম, এই কথা বলেই উঠলাম ওনার সাথে। তো এরপরে দেখতেছি আমার সাথে দেখতেছি আরও কয়েকজন আছে। সবচেয়ে বেশি ভালো লাগছে একজন লোক দেখছি, তার হাত মেবি এক হাত নাই, আসলে একটু আছে মেবি, পুরো হাতটাই অর্ধেক নাই। উনি আসলে দেখতেছি ভিডিও করে, ওনার কাছে মাইক্রোফোনও দেখছিলাম আমি মেবি, উনি ভয়েস দিচ্ছে ওইখান থেকে। তো চিন্তা করলাম আর কি যে আসলে চেষ্টা উনি কতটা চেষ্টা করতেছে যে মানে ভিডিও করতেছে এক্স্যাক্টলি এটা বুঝছি আমি, কারণ ভিডিও না করলে তো উনি আর ভয়েসটা দিত না, এক্সট্রা ভয়েস দিতেছে। প্লাস হচ্ছে দেখছি ওনার কাছে মোবাইল মেবি দেখছি ভালো কনফিগারেশন মোবাইল, ওয়ান প্লাস মেবি এরকম একটা মোবাইল দেখছি ওনার কাছে হাতে হাতে ভিডিও করতেছে উনি। মানে আমি এটাই অবাক হয়েছি যে ওনার হাত মানে অর্ধেক মানে একটা নাই, তারপরে আরেকটা উনি মানে ট্রাই করতেছে, চেষ্টা করতেছে, বুঝে মানুষ মেবি। তো খুবই ভালো লাগলো। আমি ওনার দেখছি উনি দেখতেছি তার চারিদিকে শুধু ঘুরাচ্ছে, ক্যামেরা ঘুরাচ্ছে, প্লাস হচ্ছে মোটামুটি কয়েকদিন মানে অনেকদিন যাবত করে মেবি আমার কাছে লাগতেছে, কারণ উনি যখন ভয়েসটা দিচ্ছে মাইক্রোফোন আছে, প্লাস হচ্ছে দেখতেছি <coughs> একসাথে ভিডিও চলতেছে। তো এটা দেখে আমি অবাক, মানে ভালোই লাগলো যে উনি চেষ্টা করতেছে, এটা হচ্ছে অনেক বেশি মানে ভিডিও করতেছে আর কি। আসলে ভিডিও উনি করে না, সবাই করতেছে, দেখতেছি এখানে উঠছে সবাই শুধু ফুটেজ নিচ্ছে। এক্স্যাক্টলি জানি না আসলে কি এমনি কেউ হয়তো এমনি ভিডিও করে না, মানে কেউ হয়তো মানে এক একজন এক এক চিন্তা ভাবনা করে ভিডিও করে, বেশিরভাগ ফুটেজগুলো কালেক্ট করে। তো আসলে বিকেল মোমেন্টটা অনেক ভালো একটা সময় ছিল ওখানে। তো আমরা মেবি একসাথে 5 জনের মতো উঠছি, মানে এখানে 50 টাকা করে একজনের, প্রায় আধা ঘন্টা সময় উনি বলছে আমাদেরকে দিবে। তো আসলে উনি দেখতেছি যে আশপাশে শুধু আমাদেরকে ঘুরাচ্ছে, মানে ঘাটের আশপাশে, মানে এটা হচ্ছে মেবি এখান থেকে দেখা যাচ্ছে, দেখছি মানুষ অনেকগুলা, মানে মানুষগুলো দেখা যাচ্ছে। আমরা বলছি যে আমাদেরকে একটু দূরে নিয়ে ঘুরান, অল্প একটু ঘুরে উনি স্টার্ট মানে মেশিনটা বন্ধ করে দেয়, মানে যে মোটর যে মেশিনটা আছে ওইটা আর কি। তো এটা হচ্ছে মেবি মাঝখানের দিকে আমরা যাচ্ছি, এটা মাঝ পর্যন্তই থাকবে, এটা আর যাবে না। তো এই বাইরের দৃশ্যটা, এটা হচ্ছে বিকাল মোমেন্টাম, এটা হচ্ছে মেবি মাগরিবের কাছাকাছি, মেবি মাগরিব হইতে আর 10 থেকে 15 মিনিট বাকি আছে মেবি, এরকম একটা সময় দেখতে। আর আজকে শুক্রবার ছিল মেবি, ওই দিন শুক্রবার থাকার কারণে অনেক মানুষ ছিল ওখানে, প্রচুর মানুষ দেখতেছি। মানুষ আশপাশে এসে বসে রয়েছে, অনেকে ঘুরতেছে, অনেকে চড়ে যাইতেছে। এই মোমেন্টামগুলো দেখতে খুবই ভালো লাগছিল, মানে মানুষ ঘাট থেকে উঠতেছে, নামতেছে, আবার যাইতেছে। তো আমরা আসলে মামা এটা কি, উনি 5 মিনিট ঘুরে নিয়ে আসি আমাদেরকে, মানে 5 মিনিটও হবে না মেবি, 15 থেকে 10-15 মিনিটের মতো উনি আমাদের ঘুরে নিয়ে আসছে, খালি কাছে নিয়ে আসতেছে। তো কথা ছিল ওনার সাথে আধা ঘন্টা আমাদের কন্ট্যাক্ট ছিল যে আধা ঘন্টা উনি অ্যাটলিস্ট আমাদেরকে আধা ঘন্টা না হলেও 25 মিনিট, 20-25 মিনিট একটু এরিয়াটা ঘুরেই দেখাবে, মানে সবার সাথে এরকমই কন্ট্যাক্ট ছিল।
তো এই আমরা আসলে তারপর হচ্ছে চলে আসছি, কাছাকাছি চলে আসছি। এরপরে উনি আমাদেরকে নিয়ে এসেছে, কারণ ওনার সাথে কন্ট্যাক্টে কথা কাজে ওনার মিল ছিল না। কারণ উনি আমাকে বলছিল, উনি আমাদেরকে উঠেছে যে সামনেই ওই একটু দূরে নিবে আমাদেরকে, বাট ওটাও নেয়নি। তারপর ওনার তা অনেকে নামতে চায়নি, অনেকে বসে রয়েছে যে আমরা টাকা আসলে প্রথমেই নেয়নি, আমি দিয়ে চলে আসছি, কারণ সময় সন্ধ্যা নাগাদ হয়ে গেছে বেশিক্ষণ তো। আর সন্ধ্যা তো এখানে বেশিরভাগই, আর আজকে শুক্রবারও ছিল, আমার আবার ব্যাক করতে হবে। তো এই হচ্ছে ঘুরে চলে আসলাম আর কি। আসলে পুরো ব্লগটাই আসবে। আমি আসলে নৌকা বাইচটা আসলে খুবই ভালো লাগলো আর কি, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে।